কোলাঘাটে বাজি বিস্ফোরণ কাণ্ডে পশ্চিম মেদিনীপুর থেকে গ্রেপ্তার এক। গতকাল কোলাঘাটের পয়াগ্রামে বাজি বিস্ফোরণের ঘটনায় তোলপাড় হয়েছিল জেলা, উস্কে দিয়েছিল এগরার খান্দিকুলের স্মৃতি। বিস্ফোরণের তীব্রতায় সম্পূর্ণ ধূলিসাৎ হয়ে যায় দুটি পাকা বাড়ি। ঘটনায় গুরুতর জখম হন একজন। বেআইনি বাজির কারবার চলত যার বাড়িতে, সেই আনন্দ মাইতিকে গতকালকে পশ্চিম মেদিনীপুরের ঘাটালের দাসপুর থেকে গ্রেপ্তার করে কোলাঘাট থানার পুলিশ। আজ তাকে কোলাঘাট থানা থেকে আনা হলো তমলুক আদালতে। কিভাবে বাজে বিস্ফোরণ হলো তা জানেন না বলেই জানান অভিযুক্ত ব্যক্তি।
কিভাবে বিস্ফোরণ হয়েছিল দাদা? আপনি বেআইনি বাজি তৈরি করতেন? আপনি বেআইনি বাজি তৈরি করতেন দাদা? বলুন দাদা, আনসার দিন।
কি আপডেট রয়েছে?
ওই বাজি বিস্ফোরণ যার বাড়িতে হয়েছিল, ওনাকে আমরা কালকে অ্যারেস্ট করেছি, ঠিক আছে। আর আজকে আমরা কোর্টে ফরওয়ার্ড করছি, আমরা পিসি প্রেয়ার করেছি, ওনাকে কাস্টাডিতে আমরা নেব। আর ফার্দার এর সাথে কারা কারা যুক্ত আছে তাদেরকে অ্যারেস্ট করা হবে।
কোথা থেকে অ্যারেস্ট হয়েছে?
ওকে দাসপুর থেকে অ্যারেস্ট করা হয়েছে।
কতদিনের পিসি রিমান্ড চাইছেন?
পিসি রিমান্ড আমরা 7 দিন আপাতত দিয়েছি, দেখি আমরা কদিন পাচ্ছি, তারপর ফার্দার রিমান্ড যদি দরকার থাকে আমরা আবার নেব।
আরও কাউকে কি ধরার কোনো ইয়ে রয়েছে?
আছে আছে আছে, আর যারা ইনভলভ আছে এটাতে আমরা ধরবো।